নিজের জন্য সবকিছু করে, যেটা সেলফিশ বলে আসলে। এই মানুষগুলো দিন শেষে অনেক হ্যাপি, অনেক হ্যাপি। যারা সবসময় সবাইকে নিয়ে চিন্তা করে, যারা সবসময় সবার কথা ভাবে, সবকিছু ভাবে, নিজের শরীরের কথা, নিজের কথা একবারও চিন্তা করে না, এই মানুষগুলো দিন শেষে না নিজের চোখের পানি এভাবেই পড়ে।
আমি বান্ধবী, ঠিক আছে, আমার সাথেও তার থাকাটা দরকার। মানে আমি যদি তাকে জোর করি সে না করবে না, বাট আমার জায়গা থেকে আমি তাকে অনেক বেশি ফোর্স করি নাই। তবে গিয়েছিলাম এটাই বলতে যে আমরা একসাথে আজকে যাই ঢাকাতে।
এই পৃথিবীতে আবেগের কোনো মূল্য নেই, কারো চোখের পানির কোনো মূল্য নেই। যে যত কঠিন, যে যত বেশি মানে কি বলে এটাকে, হ্যাঁ শক্ত আর কি, তারাই ভালো থাকে এই পৃথিবীতে। যাদের কোনো আবেগের মূল্য নাই তারা এই পৃথিবীতে না ভালো থাকে। বা যে নিজের ভালোটা বেশি বুঝে, নিজের জন্য সবকিছু করে, যেটা সেলফিশ বলে আসলে।